অবিশ্বাস্য নাটকীয় রুদ্ধশ্বাস লড়াইটা ছিল শ্রীলঙ্কা আর আফগানিস্তানের, কিন্তু উৎসব করছে বাংলাদেশ। একদিকে মোহাম্মদ নবীর বিধ্বংসী ফিফটি, অন্যদিকে কুশাল মেন্ডিসের মাস্টার ক্লাস। চলুন জেনে নেই কিভাবে শ্রীলঙ্কানদের জয়ে সুপার ফোরে গেল টাইগাররা। প্রথমে ব্যাট করে আফগানিস্তান ধুঁকছিল, কিন্তু শেষ দিকে মোহাম্মদ নবীর সাইক্লোনে সব ওলট পালট। মাত্র বাইশ বলে ষাট রানের ইনিংসে এক ওভারেই মারলেন টানা পাঁচটি ছক্কা। আফগানদের হয়ে দ্রুততম এই ফিফটির রেকর্ডে দলের স্কোর দাঁড়ায় একশো উনসত্তর। একশো সত্তর রানের টার্গেটে আফগান ঝড়ের জবাব শ্রীলঙ্কা দিল ঠান্ডা মাথায়। কুশাল মেন্ডিসের বায়ান্ন বলে চুয়াত্তর রানের অসাধারণ ইনিংসে আট বল বাকি থাকতেই ছয় উইকেটের সহজ জয় তুলে নেয় শ্রীলঙ্কানরা। আর এই জয়ে খুলে গেছে বাংলাদেশের ভাগ্য। শ্রীলঙ্কা গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ায় এবং আফগানিস্তান বাদ পড়ায় গ্রুপ রানার্স আপ হিসেবে সুপার ফোরের টিকিট পেয়ে গেল বাংলাদেশ। সুপার ফোরে বাংলাদেশের পরের ম্যাচ এই শ্রীলঙ্কার বিপক্ষেই। আপনার কি মনে হয়, ভাগ্যক্রমে সুপার ফোরে ওঠা টাইগাররা কি পারবে জয় ছিনিয়ে আনতে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এই খুশির খবরটি ছড়িয়ে দিন। ধন্যবাদ। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।